বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব খুব কম তেল মশলায় কিভাবে পাবদা মাছ ভুনা করি, সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পাবদা মাছগুলাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে লবণ, হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করে এখন ফ্রাই করে নিচ্ছি। একটা পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর পাবদা মাছগুলাকে ফ্রাই করে ভুনা করলে খেতে বেশি টেস্টি হয়। ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি যে মশলা রেডি করেছিলাম, এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, জিরা, ধনিয়া আর হচ্ছে শুকনা মশলা নিয়েছি, স্বাদ মতো লবণ, মরিচের পাউডার, হলুদের পাউডার। খুবই কম তেল মশলা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। এখন তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে একটু ফ্রাই করে তারপরে আমি পানি দিয়ে কষিয়ে নিব। এখন ফ্রাই করা হয়ে গিয়েছে, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এভাবে এখন আমি নেড়ে চেড়ে ঝোলের পানিটা অ্যাড করে দিব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি ফ্রাই করে রাখা মাছগুলা দিয়ে দিলাম। এখন এভাবে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর যেহেতু মাছগুলা ফ্রাই করে নিয়েছি এজন্য অল্প করেই ঝোলের পানিটা দিয়েছি, এখন আর বেশি সময় লাগবে না। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচের একটা ফ্লেভার আসে খুব সুন্দর, এতে করে টেস্টটা বেশি ভালো আসে। আর খাওয়ার সময় কাঁচামরিচটা হচ্ছে ভাতের সঙ্গে মাখিয়ে নিলে খুবই ভালো লাগে খেতে। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বের হচ্ছিল। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এভাবে পাবদা মাছ ভুনা করলে। আর পাবদা মাছে যেহেতু কাটা নাই, খেতে বেশ ভালো লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।